উইকেন্ডের ছুটিতেই দীঘা যাচ্ছেন? করতে হবে অগ্রিম হোটেল বুকিং। বুকিং না থাকলে সাধের হোটেল পেতে খসবে ট্যাকের কড়ি। কালোবাজারি রুখতে কড়া পদক্ষেপ। বর্ষবরণের নতুন রূপে সেজে উঠতে চলেছে সৈকত সুন্দরী দীঘা। টানা উইকেন্ডে ভিড় জমতে চলেছে সমুদ্র সৈকতে, বলাই বাহুল্য। ইতিমধ্যেই হোটেলগুলিতে প্রায় পঞ্চাশ শতাংশ বুকিং কমপ্লিট। পঁচিশে ডিসেম্বরের আগেই বাকি খালি রুমের বুকিং সম্পূর্ণ হয়ে যাবে তেমনটাই আশা হোটেল মালিকদের। নিউ দীঘায় বেশ কিছু হোটেল মালিক পর্যটক টানতে প্যাকেজের ব্যবস্থাও করেছেন। কাপল এবং ফ্যামিলির থাকা খাওয়া নিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নেওয়া হয় সেই প্যাকেজে, যা মাথাপিছু ভাড়ার থেকে কম পড়ছে। হোটেল মালিকদের বক্তব্য, আগের বছর যে ভিড় পরিলক্ষিত হয়েছিল এই ইয়ার এন্ডে, এবছর তার থেকেও বেশি ভিড় পরিলক্ষিত হবে, কারণ এবারের নতুন সংযোজন জগন্নাথ মন্দির। পর্যটকদের জন্য হোটেল মালিকদের আবেদন অগ্রিম বুকিং করে রাখার, কারণ ভিড়ের কারণে দিনের পর দিন এলে হোটেল অমিল হবে, সেক্ষেত্রে ছুটির বানচাল হতে পারে। পছন্দ মতো সাধ্যের হোটেল না পেলে গচ্চা হতে পারে ট্যাঁকের কড়ি। হোটেলের কালোবাজারি রুখতে জেলা প্রশাসন ও হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যেই ভাড়া সংক্রান্ত একটা লিফলেট বুক ছাপানো হয়েছে। নির্ধারিত ভাড়ার থেকেই কোনো হোটেলে বেশি টাকা নিলে অভিযোগ করলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে, জানালেন হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র।
বুকিং অলরেডি আমাদের কাছে যা খবর আছে প্রায় সিক্সটি পার্সেন্ট বুকিং এখন হয়ে গেছে। তো আমাদের আবার দেখেছেন যে গত যখন আমাদের জগন্নাথ মন্দির উদ্বোধন হলো এবং সঙ্গে একটা ঈদের ছুটির পরে গরম ছুটিতে প্রচুর ভিড় হয়েছিল, তো সেই সময় কিছু হোটেল কালোবাজারি করেছে, আমাদের নলেজ আছে বা কমপ্লেন হয়েছিল আর কি। সেই জন্য তড়িঘড়ি করে আমরা দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা টুরিস্ট গাইড বই আমরা বের করেছিলাম। প্রায় দু হাজার বই আমরা ছাপিয়ে বিভিন্ন জায়গায় আমরা সার্কুলেট করেছি এবং সেখানে সমস্ত হোটেলের নাম, তার ঠিকানা, তার ট্যারিফ, কে কত টাকা পর্যন্ত ভাড়া, কার কত টাকা ভাড়া পর্যন্ত সেগুলো দেওয়া আছে আর কি। এর বাইরে যদি কেউ ভাড়া নেয় তাহলে আমরা পুলিশ প্রশাসন এবং আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বা লোকাল স্থানীয় প্রশাসন সবাই মিলে আমরা তৎপরতার সঙ্গে ব্যবস্থা নেব যাতে কোনো পর্যটক না ঠকে আর কি।
বললেন তো সিক্সটি পার্সেন্ট বুকিং হয়ে গিয়েছে, মানে
বছর শেষে কতটা প্রত্যাশা করছেন, এই ভিড়টা হান্ড্রেড পার্সেন্ট হবে?
হ্যাঁ, ভিড় হবে তো, গতবারে যে ভিড় ছিল সেই বছর আরও ভিড় হবে, কারণ জগন্নাথ মন্দির হয়েছে বলে তার জন্য যেভাবে পর্যটক আসছে আপনারা দেখতে পাচ্ছেন। গতবারে যে ভিড় ছিল তার থেকে অন্তত থার্টি পার্সেন্ট ভিড় বেশি হবে।
কি মনে করছেন, মানে যেদিন ধরুন পঁচিশে ডিসেম্বর, সেদিনই যদি পর্যটকরা এসে রুম চান তাহলে পাবেন না, অ্যাডভান্স বুকিং করে আসতে হবে?
না, বুকিং শুনুন, ঘর যতটাই ততটাই যদি বুকিং হয়ে যায় তাহলে পাবেন কী আর,
মানে অ্যাডভান্স বুকিং করে আসতে হবে।
অ্যাডভান্স বুকিং করে আসাই ভালো। আর এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে সমস্ত রকম ব্যবস্থা আছে বুকিং করার, আবার সরাসরি বুকিং করতে পারেন, তাহলে ঠকবেন না। আর কোনো
সুযোগ বুঝে যদি হোটেল মালিকরা ভাড়া কিঞ্চিত বৃদ্ধি করে সেক্ষেত্রে?
না, বাড়া বাড়ালে তার ব্যবস্থা নেওয়া হবে, যে ভাড়াটা ট্যারিফে আছে আমাদের দেওয়া আছে তার বাইরে যদি কেউ ভাড়া নেয় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারিকে ঘিরে কোনো কি প্যাকেজের ব্যবস্থা থাকছে হোটেলগুলোতে?
না, অনেক হোটেল আছে যারা প্যাকেজের ব্যবস্থা করে, ওদের বিশেষ নিউ দীঘায় যে বড় বড় হোটেলগুলো আছে তারা সবাই প্যাকেজ করে আর কি। তারা টাকা হিসাবে ধরে কত টাকা এক একজন হেডে পড়ে সেটা করে দেবে আর কি।